বিষয় জানার বিষয়, এক হলো ধ্বনিমূল একটি পরিবার এবং সহধ্বনিগুলো হলো সেই পরিবারের সদস্য। দ্বিতীয় নম্বর, সহধ্বনিগুলি পরিপূরক স্থান অবস্থান করে বা পরিপূরক অবস্থান করে, অর্থাৎ একটি ধ্বনি স্থানে অন্য ধ্বনি আমরা উচ্চারণ করি না। যেমন এখানে ল ধ্বনি হলো মূর্ধন্য ল, এই জায়গায় আমি দন্তন ল দিয়ে উচ্চারণ করতে পারবো না। এইটা হয়ে গেল পরিপূরক অবস্থা। তিন নম্বর বিষয় হলো ধ্বনিমূল হলো কল্পনা মাত্র, অর্থাৎ আর বাস্তবে আমরা উচ্চারণ করি সহধ্বনিগুলো, অর্থাৎ সহধ্বনিগুলোর উচ্চারণগত মিল, সেই মিল নিয়েই আমরা যা যে ধ্বনিটি কল্পনা করি সেটাই হলো আমাদের ধ্বনি মূল। তিনটে।